মিরপুর বাংলাদেশের হোম অব ক্রিকেট। তবে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত এই ক্রিকেট স্টেডিয়ামের পিচ নিয়েই হয় সবচেয়ে বেশি সমালোচনা। স্লো ও টার্নিং উইকেটের এই পিচের প্রতিটি মাটির কণায় ছড়িয়ে থাকে ব্যাটসম্যানদের জন্য এক একটা মৃত্যুফাঁদ। এই পিচে 150 রান করেও কোনো দল সেফ না, 300 রান যেন 500 রানের সমান। কিন্তু ঠিক কী কারণে এই পিচের এমন বাজে অবস্থা, সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? কোন একটা পিচ কেমন আচরণ করবে সেটার পুরোটা নির্ভর করে সেখানকার মাটির উপর। মিরপুরের ক্ষেত্রেও ঠিক এই ফ্যাক্টরটাই কাজ করে। বিশেষজ্ঞদের মতে মিরপুরের উইকেটের মূল সমস্যাই হলো এর কালো মাটি। সাম্প্রতিক ওয়েস্ট ইন্ডিজ সিরিজে এই কালো পিচ ব্যাপক সমালোচনা জন্ম দিয়েছে। এই মাটির প্রধান বৈশিষ্ট্য হলো এর উচ্চ মাত্রার ক্লে বা কাদা মাটির উপস্থিতি। এই কালো মাটি প্রচুর পরিমাণে জল বা আর্দ্রতা ধরে রাখে। বাংলাদেশের আর্দ্র জলবায়ুতে বিশেষ করে বর্ষা মৌসুমে বা শিশির পড়লে এই মাটি থেকে আর্দ্রতা বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যখন মাটিতে আর্দ্রতা বেশি থাকে তখন বল পিচে পড়ার পর এর গতি হারিয়ে ফেলে, পাশাপাশি এক্সপেকটেশনের চেয়েও বেশি টার্ন করে। সেই সাথে দেখা দেয় আনইভেন বাউন্স। ভালো বাউন্সি উইকেট বানাতে গেলে পিচকে শুকাতে হয়, রোল করে শক্ত করতে হয়। কিন্তু মিরপুরের মাটির যা চরিত্র তা সহজে শুকায় না। উপরিভাগ হয়তো শুকনো দেখায়, কিন্তু ভেতরের আর্দ্রতা থেকেই যায়। এটা এর স্লো বাউন্সের প্রধান কারণ। শুধু মাটি নয়, ঢাকার জলবায়ু মিরপুরের পিচের এ আচরণের জন্য অনেকাংশে দায়ী। বাংলাদেশের জলবায়ু সাবট্রপিক্যাল হিউমিড টাইপের, যার কারণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সারা বছরই বেশি থাকে। পিচ প্রস্তুত করার জন্য যে শুষ্ক আবহাওয়া দরকার তা সবসময় পাওয়া যায় না। বিশেষ করে বর্ষাকালে পিচকে শক্ত ও বাউন্সি করা কিউরেটরদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তাই কিউরেটর হোম গামিনী কিংবা টনি হেমিং মিরপুরের উইকেটকে একটি মানসম্পন্ন উইকেট বানানো যে কারোর জন্যই বিশাল এক বড় চ্যালেঞ্জের নাম। তবে পিচের এই অদ্ভুত আচরণটাকে নিজেদের সবচেয়ে বড় শক্তির জায়গা করে রেখেছে বাংলাদেশ। কোনো মানুষ যেমন বাঘের ডেরায় এসে সহজে ফিরে যেতে পারে না, তেমনি যত বড় শক্তিশালী টিমই হোক না কেন তারা মিরপুরের মাঠে এসে সহজে ম্যাচ জিতে ফিরে যেতে পারে না। 2016 থেকে 2021 সাল পর্যন্ত এই স্লো উইকেটে বাংলাদেশ ঘরের মাঠে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের মতো দলকে টি-20 সিরিজে হারিয়েছে। এমনকি 2020 ওয়ার্ল্ড কাপের পরপরই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশও করেছে। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো এর স্পিন বোলিং ইউনিট। স্লো ও লো উইকেটে বল গ্রিপ করে টার্ন করে। বিদেশি ব্যাটসম্যানরা যারা গতিময় ও বাউন্সি উইকেটে খেলে অভ্যস্ত, তারা এখানে এসে খাবি খায়। এর ফলে বিশ্ব যখন রানের ফুলঝুরি ছোটানো ম্যাচ দেখে অভ্যস্ত, সেখানে মিরপুর উপহার দেয় একের পর এক লো স্কোরিং ম্যাচ। এমন লো এবং টার্নিং ক্যারেক্টারের কারণে দেশি বিদেশি ক্রিকেট বিশ্লেষকদের সমালোচনার মুখে পড়তে হয়েছে মিরপুরকে। খোদ আইসিসি পর্যন্ত এই পিচের সমালোচনা করেছে। 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টের পর এবং 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টের পর মিরপুরের পিচকে আইসিসি আনস্যাটিসফ্যাক্টরি বা অসন্তুষ্টিজনক রেটিং দেয় এবং ডিমেরিট পয়েন্ট দেয়। রিসেন্টলি পাকিস্তান দলের সাবেক কোচ মাইক হেসন এবং অধিনায়ক সালমান আগা এই পিচকে আন্তর্জাতিক মানের নয় বলে সরাসরি অভিযোগ করেছিলেন। দীর্ঘ 15 বছর ধরে দায়িত্বে থাকা প্রধান কিউরেটর গামিনী ডি সিলভাকে এই পিচের জন্য সবচেয়ে বেশি সমালোচিত হতে হয়েছে। সম্প্রতি বিসিবি তাকে সরিয়ে অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিংকে দায়িত্ব দিয়েছেন। তবে তাতেও মিরপুরের আচরণ যে খুব বদলেছে তা কিন্তু নয়। এসবের পাশাপাশি আরেকটি বাস্তব সমস্যা আছে যা প্রায় আলোচনায় আসে না, তা হলো এর অতিরিক্ত ব্যবহার। Mirpur stadium বাংলাদেশের একমাত্র ভেন্যু যেখানে আন্তর্জাতিক ম্যাচ, ঘরোয়া লিগ মানে বিপিএল, প্রিমিয়ার লিগ, এবং অনুশীলন সবকিছুই হয়। বিসিবির ফ্যাসিলিটিস কমিটির সাবেক চেয়ারম্যান আকরাম খান একাধিকবার সংবাদ মাধ্যমে বলেছিলেন, মিরপুরের পিচ পর্যাপ্ত বিশ্রাম পায় না, যার কারণে এর যত্ন নেওয়া যায় না ঠিকমতো। একটি পিচকে আন্তর্জাতিক মানের জন্য প্রস্তুত করতে এবং ম্যাচ শেষে তাকে সারিয়ে তুলতে পর্যাপ্ত সময় প্রয়োজন, কিন্তু টানা খেলার চাপে থাকায় পিচের মাটি তার স্বাভাবিক চরিত্র হারিয়ে ফেলে। কিউরেটররা চাইলেও স্পোর্টিং বা বাউন্সি উইকেট বানানোর সময় পান না। সুতরাং মিরপুরের উইকেটের এই ধীরগতির পেছনে রয়েছে একাধিক বড় বড় কারণ, যা সারিয়ে তোলাও বেশ কষ্টসাধ্য ব্যাপার। দীর্ঘমেয়াদে হোম অ্যাডভান্টেজ নিতে গিয়ে বোর্ড যে নিজেদের ব্যাটসম্যানদেরই ক্ষতি করেছে, সেটা এখন তারা নিজেরাই উপলব্ধি করতে পারছে। তবে নবনির্বাচিত বিসিবি চাইছে এই চক্র থেকে বেরিয়ে আসতে, পুরো মাটি বদলে ফেলে এবং নতুন কিউরেটরের অধীনে মিরপুর কবে তার স্লো তকমা ঝেড়ে ফেলে একটি সত্যিকারের স্পোর্টিং উইকেটে পরিণত হয়, সে অপেক্ষায় থাকবে Bangladesh cricket. আজকের ভিডিও তবে এ পর্যন্তই। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Sports Bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। Sports Bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।